নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আমি আলোচনা করব সেটি মুর্শিদাবাদ জেলার যে তিনখানা লোকসভা কেন্দ্র আছে, একটা হলো বহরমপুর, 2 মুর্শিদাবাদ, 3 জঙ্গিপুর। অলরেডি আমি দুটো যে বহরমপুর ও মুর্শিদাবাদ তার একটা সমীক্ষা বা একটা পর্যালোচনা করে দিয়েছি। এগুলো সমীক্ষা বলা যায় না, একটা আলোচনা করে দিয়েছি কে কত আগিয়ে আছে, কে বের করতে পারে সিটটা, সে বিষয়ে। আজ যেই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে রাখবো সেটি হলো মুর্শিদাবাদ জেলার 3 নম্বর যে গুরুত্বপূর্ণ একটা সিট সেগুলো জঙ্গিপুর। জঙ্গিপুর সিটটি গুরুত্বপূর্ণ কেন? পশ্চিমবঙ্গে 42খানা লোকসভার সিট আছে, তার ভিতরে তৃণমূল বা টিএমসি যে রানিং পার্টি আমাদের এখন বর্তমানে সরকারে আছে বা ক্ষমতা আছে, যে সিটটি 100-100 চোখ বুজে বের করে নিয়ে আসবে, কোনো যদি দুর্ঘটনা না ঘটে তাহলে তার মধ্যে একটা সিট হলো জঙ্গিপুর সিট। অন্য সিটগুলোতে টুকটাক লড়াই দিতে হবে, কিন্তু জঙ্গিপুর সিটে কোনো লড়াই দিতে হবে না টিএমসিপির। মানে ভোট মার্জিনটি পার্সেন্টেজও বা ভোট মার্জিনও অনেক বেশিতে জিতবে এখানে এবং পার্সেন্টেজও বেশি জিতবে। যাই হোক, এগুলো আলোচনা করার আগে এখানে যে তিনজন প্রার্থী হয়েছেন 24 সালে, বা তিনজন কি চারজন প্রার্থী হয়েছেন এখানে, তার ভিতরে ঝামেলা পাকানোর জন্য, একটা গোজামিল পাকানোর জন্য, কিছু ভোট কাটার জন্য যিনি প্রার্থী হয়েছেন তাকে তো নিয়ে আলোচনা করব। আগে যে চারজন গুরুত্বপূর্ণ প্রার্থী হয়েছেন তারা হলো কে কে? প্রথমত টিএমসিপির যে প্রার্থী হয়েছেন খলিলুর রহমান, তিনি 2019 সালে এই জঙ্গিপুর থেকে এমপি হন বা এমপি সিটে দাঁড়ান এবং 2,46,000 ভোটে, 2,46,000 ভোট, 20% মানে 20% মার্জিনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে তিনি জেতেন, হিউজ মার্জিন ভোট পান টিএমসিপি। যদিও এটা হলো এককালে কংগ্রেস গড় ছিল। 2, যিনি প্রার্থী হয়েছেন বিজেপির, তিনি হলো ধনঞ্জয়, তিনি বিজেপির প্রার্থী হয়েছেন এবং বিজেপি হয়ে তিনি লড়াই করবেন। এখানে মাত্র 36% থেকে 37% হিন্দু ভোট আছে। হিন্দু ভোট মানে ওই জঙ্গিপুর নিরিখে হিন্দুরা সংখ্যালঘু, ওখানে ভারতের ভিতর, ভারত বা পশ্চিমবঙ্গের নিরিখে হিন্দুরা সংখ্যাগুরু, আর জঙ্গিপুরের নিরিখে মুসলমানরা সংখ্যাগুরু, আর ভারত আর পশ্চিমবঙ্গের নিরিখে সংখ্যালঘু। এই কনসেপ্টটা বুঝতে হবে আগে। এই আমি মূলত ওখানে সংখ্যালঘু হিসাবে দেখব হিন্দুদের। এই সংখ্যালঘু ভোট কাটাকাটি বা সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য এই ধনঞ্জয় সংখ্যালঘু যে হিন্দু ভোটগুলো পাওয়ার জন্য মৃত্যু হয়েছে বিজেপির হয়ে। 3 নম্বর যিনি প্রার্থী হয়েছেন তার নাম মুর্তাজা হোসেন ওরফে বকুল। ইনি হলো কংগ্রেস ও সিপিএমের জোট প্রার্থী। আগেই বলা হয়েছে মুর্শিদাবাদ তিনখানা সিট আছে, দুখানাতে দাঁড়াবে হলো জোট প্রার্থী কংগ্রেসের হয়ে, আর একজন দাঁড়াবে সিপিএম হয়ে। সিপিএম হয়ে দাঁড়িয়েছে কি মুর্শিদাবাদের মোহাম্মদ সেলিম, আর 2 বহরমপুর হয়ে দাঁড়িয়েছে অধীর রঞ্জন চৌধুরী, এবং 3 নম্বর সিট যে জঙ্গিপুর সেটাতে দাঁড়িয়েছে কে? সেটাতে দাঁড়িয়েছে হলো জোট প্রার্থী কংগ্রেস ও সিপিএমের বলা যেতে পারে মুর্তাজা হোসেন ওরফে বকুল। তিনি ওখানকার দীর্ঘদিন সাংগঠনিক নেতা ছিলেন, লালগোলা অঞ্চলের সাংগঠনিক ক্ষমতা দেখতেন কংগ্রেসের, এবং তিনি অঞ্চল এবং ব্লকে জেলা পরিষদে ভোটে দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন এবং কিছু পদও সামলিয়েছিলেন।
এই মকুল। আর 4 নম্বর, কিছুক্ষণ আগে বললাম, যিনি জল ঘোলা করতে দাঁড়ান, কিছু ভোট কাটার জন্য দাঁড়ান এবং তার সংগঠন বৃদ্ধি করার জন্য দাঁড়ান, তিনি হলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাস। এই শাহজাহান বিশ্বাসের কিন্তু বিরাট একটা পরিচয় আছে। কেন পরিচয় আছে? শাহজাহান বিশ্বাস হলো সুতি, সুতি হলো জঙ্গিপুর যে লোকসভার আন্ডারে যে সাতক্ষীরা বিধানসভা কেন্দ্র পড়ে তার ভিতরে একটা জায়গার নাম সুতি। এই সুতির বিধায়ক এই শাহজাহান বিশ্বাসের দাদা। আরেকটা তার ভাগ্নি বা ভাগ্নে, কিছুদিন আগে অনেক নাটক দেখেছি, যে নাটকটার নাম কি সাগরদিঘি। সাগরদিঘি যে উপনির্বাচন হয়, জোটপ্রার্থী সিপিএমের সঙ্গে জোটপ্রার্থী হয়ে বাইরন বিশ্বাস ভোটে দাঁড়ায় এবং জেতেনও। এই বাইরন বিশ্বাস হলো যে শাহজাহান বিশ্বাস, যে আইএসএফের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে প্রার্থী হয়েছেন, শাহজাহান বিশ্বাসের ভাগ্নে। বলা যেতে পারে এখানে বিশাল একটা ফাইট দেবে শাহজাহান বিশ্বাস আইএসএফ হয়ে এবং বাইরন বিশ্বাস তার ভাগ্নে, এবং যে সুতির বিধায়ক এখন তৃণমূলে আছে, আর উনি কংগ্রেস সিপিএমের জোট প্রার্থী হয়ে বাইরন বিশ্বাস জিতেছিল, পরে তৃণমূলে ঢুকেছিল। এই হলো চারজন প্রার্থীর বেসিক পরিচয়। কেন এই সিটটা গুরুত্বপূর্ণ আগে বললাম, এখানে একদম নরম সিট, তৃণমূলের পক্ষে যদি প্রচার নাও করে তাও এখানে সিটটা বের করে নিয়ে আসবে, যদি কোনো দুর্ঘটনা না ঘটে, আগে বলেছি। কারণ এখানে যদি জনবিন্যাস দেখেন আপনি, প্রায় 66 থেকে 67% সংখ্যালঘু থাকেন, 66 থেকে 67%। আর সংখ্যালঘু গতবার নির্বাচনের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে বা 21 সালের নির্বাচনের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে সংখ্যালঘু কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, জোট থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, কংগ্রেস সিপিএম থেকে। এখানে সব তৃণমূলের দিকে ঝুঁকেছে বা তৃণমূলের দিকে সব ভোট পড়বে। সেই প্রেক্ষাপটে যদি আপনারা আলোচনা করেন, এখানে আনিস খান হত্যা, বগটুই কাণ্ডে যে নরহত্যা হয়েছে মুসলমানদের উপরে, যা মাদ্রাসা পরীক্ষায় বা মাদ্রাসা চাকরি পরীক্ষায় যে সিট থাকা সত্ত্বেও নিয়োগ না করা, বিভিন্নভাবে তেজপাতা মতো ব্যবহার করা মুসলমানদের, দরকার সময় কাজে লাগো, দরকার হয়ে গেলে ফেলে দাও। যেমন তেজপাতা রান্নার স্বাদ বৃদ্ধি করতে কাজে লাগিয়েছে, যখন খাওয়া দাওয়া হয় তখন তেজপাতাকে কেউ মুখে দেয় না, ফেলে দেয়। সেরকম মুসলমান সংখ্যালঘু ভাইদের বোনদের এই ধরনের ব্যবহার করেন। আপনি একটা যদি স্ট্যাটিস্টিক্যাল দেখেন বা একটা পরিসংখ্যান দেখেন দীর্ঘদিনের নির্বাচন তৃণমূলের আমলে দেখবেন সব থেকে বেশি সংখ্যালঘু ভাই বোন মারা গেছে এই তৃণমূলের নেতৃত্ব দিতে গেলে, তৃণমূলের হয়ে বুথ দখল করতে গেলে। যদিও গত দিন যে 19শে এপ্রিল বা গত 19শে এপ্রিল যে নির্বাচন ছিল লোকসভা, উত্তরবঙ্গের তিনখানা সিটে, তার ভিতরে একটা সিট হল কোচবিহার, শীতলকুচি। এই শীতলকুচি বিজেপির এমএলএকে হেনস্থ করতে গেছিলো কিছু সংখ্যালঘু ভাই বোন এই সরকারের প্ররোচনায়। এই যদিও 19 সালে বা 21 সালে বিধানসভা ভোটে শীতলকুচি চারজন সংখ্যালঘু ভাই মারা গেছেন, সংখ্যালঘু ভাই বোন মারা গেছেন। প্রত্যেকটা কাজে সংখ্যালঘু ভাইদের ব্যবহার করছে টিএমসিপি এবং তারাই মারা গেছেন। যদি 100 লোক মারা যায় পঞ্চায়েত ভোটে, তার ভিতরে দেখা গেছে 15 জন মারা গেছে সংখ্যালঘু বাইরে, মানে সংখ্যালঘু বাইরে মানে হিন্দুদের বা অন্য কাস্টিস মারা গেছে, কিন্তু 95-85% মারা গেছে বা 85 জন মারা গেছে হলো সংখ্যালঘুদের থেকে। পরিসংখ্যান দেখবেন এরা।
তা সত্ত্বেও দেখে এই সিটটাতে টিএমসিপি ভোট দেবে, এই জোট প্রার্থী কংগ্রেস এবং সিপিএমকে দেবে না, কারণ এর আগে প্রমাণিত হয়েছে। একটা পরিসংখ্যান যদি দেখলাম, যদিও সব পরিসংখ্যান বা প্রমাণ সঠিক কাজে লাগে না, তা দেখবো 24-এ যে 4 জুন যে নির্বাচন হবে বা ফলাফল পাবে তখন বোঝা যাবে জঙ্গিপুর সিটটা কে কাকে ভোট দিয়েছে। কিন্তু আইএসএফ যে কিছু সিট দিয়ে এখানে একটা জল গোলার চেষ্টা করছে, তার সংগঠন বৃদ্ধি করার চেষ্টা করছে। আগে দক্ষিণবঙ্গের বলা হতো বা দক্ষিণ 24 পরগনার সংগঠন বলা হতো আইএসএফকে, এখন আস্তে আস্তে উত্তর দিকে ছুটছে এরা। মুর্শিদাবাদের প্রত্যেকটা জায়গায় সিট দিচ্ছে আইএসএফ, কৃষ্ণনগর সিট দিয়েছে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে নওয়াজ সিদ্দিকী দল বলা যেতে পারে। যদি 19 সালে লোকসভা নির্বাচন দেখি, 19 সালে নির্বাচন দেখলাম 2,46,000 বা 20% পার্সেন্টেজের ভোটটা নিকটতম প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে খলিলুর রহমান প্রায় হিউজ মার্জিনে ভোট নিয়ে জিতেন। একইভাবে 21 সালে যদি আমি দেখি যে সাতখানা নির্বাচন, এই জঙ্গিপুর লোকসভা আন্ডারে সাতখানা বিধানসভা আছে, সেই বিধানসভাগুলোতে সাতখানা যেতে টিএমসিপি, বিজেপি কংগ্রেস বা বিজেপি কংগ্রেস সিপিএম জোট দিতে পারেনি। তারই প্রেক্ষাপট প্রমাণ করা যায় এখানে তো শক্ত ঘাঁটি টিএমসিপির, চোখ বুজে ভোট দেবে টিএমসিকে, হিউজ মার্জিনে জিতবে। সবথেকে নরম সিট 42 খানার ভিতরে একটা সিট পেয়ে গেল, 41-এ লড়াই হবে, 41 খানা সিটে লড়াই হবে পশ্চিমবঙ্গে, একটা সিটে লড়াই হবেই না বলা যেতে পারে। ডায়মন্ড হারবারেও লড়াই হবে কিছুটা হলেও, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে, কিন্তু এই সিটে কোনো লড়াই হবে না, আমি বলে রাখলাম বাংলা খবর থেকে। আর এখানে যে বিধানসভাগুলো আছে, একবার বিধানসভাগুলো চোখ বুলিয়ে নেওয়া যাক, কোথায় কোথায় কোন কোন বিধানসভাগুলো। একটা হলো আগে বললাম সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি। সাগরদিঘি বিধায়ক ছিল বাইরন বিশ্বাস, সে অনেক নাটক করে টিএমসিতে আবার ঢোকে কংগ্রেস ও সিপিএম জোট প্রার্থী জিতার পরেও। লালগোলা, লালগোলাতে কে কাজ করতেন, লালগোলা কে অধ্যক্ষ ছিলেন বা জেলা পরিষদ সদস্য ছিলেন? এই বকুল, মুর্তজা হোসেন ওরফে বকুল। নবগ্রাম, খড়গ্রাম, নবগ্রামে এমএলএ কে ছিলেন? নবগ্রাম এমএলএ এককালে দাপটে এমএলএ ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এটা খড়গ্রাম ও নবগ্রাম একটা এসসি সিট। এখানে দেখা গেছে খড়গ্রাম এবং নবগ্রাম বাদ দিলে যে পাঁচটা বিধানসভা কেন্দ্র আছে তার ভিতরে প্রায় প্রত্যেকটা বিধানসভাতে এই 75% বা 80 কাছাকাছি সংখ্যালঘু থাকে, মানে ভারতের প্রেক্ষাপটে, ওই জঙ্গিপুরের প্রেক্ষাপটে সংখ্যাগুরু থাকে মুসলিম ভাই বোনরা প্রায় 5খানা সিটের ভিতরে। আর খড়গ্রাম আর নবগ্রামে প্রায় থাকে হলো প্রায় 50%-এর কাছাকাছি মুসলমান ভাই বোন থাকে। তার জন্য আমি কোনো উন্নয়ন, কোনো অনুন্নয়ন, কোন ইস্যু এসব কোনো আলোচনা করবো না এখানে। এখানে যে 21 ও 21 সাল বিধানসভা ও 19 সাল লোকসভা প্রেক্ষাপটে 24 সালে আলোচনা করলাম, এখানে হিউজ মার্জিনে ভোট নিয়ে টিএমসি আবার জিতছে, খলিলুর রহমান আবার জিতছে। যদিও এই সিটটি একবারে বলা যেতে পারে 35 বছর ধরে বাম দুর্গ ছিল বা বামের রাজত্ব করেছিল, এবং তারপর কংগ্রেস রাজত্ব করেছিল, কংগ্রেস বাম রাজত্ব করেছিল। কিন্তু যদি ভোট কাটাকাটি হয়, আপনাদের একটা সূক্ষ্ম খবর দিয়ে রাখি, এরকম কয়েকটা পর্যালোচনায় বলে রাখেছি, যদি 28 থেকে 30% পেয়েও ক্ষমতা বা ভোট পেয়েও সিট দখল করতে পারে, এমপি সিট বিশেষত। যদি ভোট কাটাকাটি হয়, আবার বিজেপির কিন্তু বেরোনোর সম্ভাবনা কিন্তু 1% থাকলেও আছে, 1% থাকলেও আছে। যদি আমি 1% রাখছি না, অনেক সমীক্ষা রাখছে 1% থাকলেও আছে, 1% থাকলেও আছে।
যদিও এখানে 36 থেকে 37% সংখ্যালঘু মানে হিন্দুরা থাকে, আর 66 থেকে 67% থাকে মুসলমানরা। যদি ভোট কাটাকাটি হয় 1% হলেও বেরোনোর সম্ভাবনা আছে কার? বিজেপি প্রার্থীর। তার মৃত্যুঞ্জয় ঘোষ লড়াই দিচ্ছে, দেখা যাক কী হয়। তাই 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে, আমি আগে বললাম। এই সিট, এই জঙ্গিপুর একটা হিস্ট্রিক্যাল বা ঐতিহাসিকগত গুরুত্বপূর্ণ। কেন? কারণ এখান থেকে যে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি দুবার এমপি হয়েছিলেন, এই জন্য এটা গুরুত্বপূর্ণ, অন্য অন্য সিটের মতো থেকে আলাদা। রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, রাষ্ট্রপতি কয়েকবার যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী থেকে শুরু করে মনমোহন সিং থেকে শুরু করে বিভিন্ন ক্যাবিনেটে, তখন তিনি ছিলেন রাজ্যসভার সাংসদ। তিনি প্রথম 2004 সালে এই জঙ্গিপুর থেকে ভোটে দাঁড়ান এবং 9 সালেও দাঁড়ান, হিউজ মার্জিনে ভোটে জিতেন। এবং অভিজিৎ বন্দ্যোপাধ্যায় 2014 সালে বা উপনির্বাচনে যখন দাঁড়ায় এই জঙ্গিপুর থেকে, তখন 2500 ভোটে যেতেন, কা প্রণববাবুর ছেলে। তাই এখানে একটা হিস্ট্রিক্যাল যে ভারতরত্ন বা পদ্মবিভূষণ বা পদ্মভূষণ প্রাপ্ত যে ভারতের রাষ্ট্রপতি বা ভারতরত্ন বলা যেতে পারে, তিনি এই কেন্দ্র থেকে দুবার এমপি হয়েছিলেন। এই তথ্যটা মনে রাখবেন। এই সিটটা তৃণমূলে ধরা সিট। নমস্কার।